একদম ঘুগনি সাথে পেঁয়াজ দিয়ে নানপুরি, জমজমাটি ব্যাপার।
এই ঘুমাতাম, তার কাজগুলো কে করলো?
তুমি সকালে উঠেছো তো? আমি তো উঠলাম।
সকালে উঠেছি, সকালে
ওইটা মাছ কিনেই ছাড়লো, ইলিশ মাছ একদম জমিয়ে। জানো তো এটা আমাদের স্কুল, ছোটবেলা থেকে এখানে পড়াশোনা করেছি, 5 to 12। Hello মিষ্টি, কেমন আছিস? ভালো আছিস? গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে সুপ্রভাতের অনেক শুভেচ্ছা। কালকে সারাটা রাত বৃষ্টি হয়েছে, কালকে সারাটা রাত কারেন্ট ছিল না। সেই 8:30 রাত্রির সময় গেছে, 8টা 8:30 নাগাদ। আর এখন বেজে গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। সারা রাত ঘুমাতে পারিনি, সারাটা রাত। এই মানে খুব বাজে একটা পরিস্থিতির মধ্যে ছিলাম, ঘুম হয়নি, মানে খুব বাজে। মানে সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে, তাই একটু শুয়েছিলাম। এত বাজে একটা মানে অবস্থা ছিল আমাদের, কি বলবো। সকালবেলাটা ঘুম না হলে যা হয়, চোখ মুখের অবস্থা খুব বাজে আমার। এবার চলো নিচে যাই, মাদেরকে দেখি, দেখি ওরা কি বলে, ওদের কেমন ঘুম হয়েছে। সত্যি বলছি, আমি তো ফোন টোন সব একসাথে চার্জে বসিয়েছি ওই পাওয়ার ব্যাংক দিয়ে। তা রাতে ঘুম কেমন হলো?
একটু ঘুমাইনি। তুই তো এখন নাক ডাকলি, সমানে যা নাক ডাকছিস বাবা।
কি করবো আমি? আমার রাতে পাঁচটা অবধি ঘুম হয়, 5টা 6টা অবধি ঘুম হয়।
তা আমি কি করে, তুই ঘুমোস, ওপরে হাওয়া দিচ্ছে তাতে ঘুমোতে পারছিস না, আর আমি নিচে ঘুমাবো কি করে? কখন উঠেছি ঠাকুর ঘরটা দেখিয়ে আয় যা, কি সুন্দর।
মানে কি হচ্ছে, নাটক করছে নাকি? কারেন্ট আসছে না কেন?
সব জায়গায় কারেন্ট আছে, আমাদের এখানে মরা খেকো জায়গা।
কি মানে আমি বুঝতে পারছি না। আমি ওখানে শুনলাম কিছুই হয়নি কালকে, তেমন কিচ্ছু হয়নি।
একটা কিছু হলেই কারেন্ট চলে যাবে, একটা কিছু হলেই কারেন্ট চলে যাবে। এমন কিছু হয়নি, ঝড় হয়নি, কারেন্টটা চলে যাবে।
ছাই, আর মাথা গরম।
তারপরে ইনভার্টারে নেই,
আমি এখন ইলেকট্রিক সাপ্লাই দিকে অশান্তি করবো, দেখো আমি এক্ষুনি যাবো।
যা সবলাইতে যা।
নাটক হচ্ছে, ইনভার্টার ফিনভার্টার কাজ করছে না, কতক্ষণই বা কাজ করে।
ইয়ে
8:30টার সময় কারেন্ট গেছে, আর ফ্যান তো চালে টটা টটা করছে শুরু করছে। ভাল লাগে বলো তো? তো পৈদা কেমন ঘুমালেন কালকে রাত্রিবেলা?
উনি ঘুমিয়েছে, উনি ঘুমিয়েছে,
হ্যাঁ, ও বাপ, পৈদা ভালো করে ঘুমায় নাকি?
বড়টাও ঘুমোচ্ছে, নাক ডাকছে।
সবাই নাক ডাকে।
তোর মা ঘুমাচ্ছে, তোর মা নাক
হ্যাঁ হ্যাঁ,
আমি ঘুমাচ্ছি।
ডাকছিল, আমি ঘুমাইনি।
তুমি বলছো নাক ডাকছিল,
হ্যাঁ, সমানে ডাকছে, সমানে আমি চুপ করে শুয়ে রয়েছি, কত উত্তর দিয়ে কি করবো? তাহলে ওটা কাজ হয়?
উত্তর দিয়ে কি করবো? হ্যাঁ,
আমি যদি ঘুমাই তো আমার এই ঠাকুর এত বাসি কাজ হলো কি করে?
এই ভোরবেলা একটু ঘুমিয়েছি।
আমি যদি কাজই করতাম, ঘুমাতাম, তার কাজগুলো কে করলো?
তুমি সকালে উঠেছো তো? আমি তো উঠলাম।
সকালে উঠেছি, সকালে উঠে আমার কাজ হয়ে যায়।
হ্যাঁ,
কি অবস্থা।
ও দাদু
মিষ্টি কেমন আছিস? ভালো আছিস?
তোমাকে তো আমি দেখি না।
আমাকে তুমি দেখো না কেন?
আর ভালো আছো?
ভালো আছো?
ভালো আছি তো। বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। এখন সকাল সকাল কি আর করবো, এখন এই ফোনটাতে চার্জ দিয়ে রেখেছিলাম, আবার ভাত দেবো। মানে ওয়েদার ভালো। যাই হোক, তো এখন যদি চার্জ না দেওয়া থাকতো আজকে আমি আর ভিডিও করতে পারতাম না, কিন্তু আপলোড কি করে করবো আমি জানি না। এখন অবধি কারেন্ট না এলে কিছু ইলেকট্রিক সাপ্লাই অফিসে যাই চলো, নাহলে কিছু করার নেই, মাথা নষ্ট হয়ে যাবে। জানো তো এটা আমাদের স্কুল, ছোটবেলা থেকে এখানে পড়াশোনা করেছি 5 to 12। এখন বাবাকে নিয়ে যাচ্ছি টাকা তুলতে। স্কুলটার সাথে অনেক কিছু জড়িয়ে আছে, অনেক কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে। রানাঘাট ভারতী হাই স্কুল আমার কাছের, আমার পছন্দের স্কুল। ওইটা তো উদ্দেশ্যাসে হাঁটতে চলেছে, কিন্তু মা আজ মনে হয় আজকে কোনো স্পেশাল রান্না করবে। কি রান্না করবে এখন বলবো না, করলে জানাবো। চলো। ওইটা কিনছে কচু, এখন কচু কিনবে, কচু ধেচু লঙ্কা এসবই কিনছে এখন। কি যে বলবো কিছু বলার নেই। তারপরে কচু চিংড়ি মাছ দিয়ে হবে নাকি? হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে হবে বলছে, দেখি। একটু গন্ধরাজ লেবু নিলাম, গন্ধরাজ লেবুর একটা আলাদাই ব্যাপার থাকে, কি বলো? কাজু বাদাম কিশমিশ নেওয়া হচ্ছে। চলো আমাদের মুদিখানার দোকান দিয়া। এই চালটাই ভাবছি ভগবানের পুজোতে করব, বাবা লোকনাথের পুজোতে। দারুণ না চালটা, দেখো। বললাম না চিংড়ি মাছ দিয়ে খাওয়া হবে, এটা চিংড়ি মাছ নেওয়া হচ্ছে। বহুদিন পরে কাঁকড়া দেখলাম, এই সুন্দরবনে হবে, আর এর থেকে অনেক বড় বড় কাঁকড়া। খেলা হবে সুন্দরবনে, যাচ্ছ তো? ইলিশ মাছ দেখছে প্রদীপ দা, ইলিশ মাছ এখন ইলিশ মাছ দেখছে, কোনটা নেবে জানি না আমি এখন। প্রদীপদা মাছ কিনেই ছাড়লো, ইলিশ মাছ একদম জমিয়ে ইলিশ মাছ। ঘোষ কেবিনে চলে এসেছি, সকালে ব্রেকফাস্টটা এখান থেকে বাড়িতে নিয়ে যাবো আজকে, আর এখানে খাবো না। ক কেজি মাখা হলো?
এই তো 18 চলছে।
18 চলছে। বা সবাই বসে আছে সুন্দর করে, কত রকম খাবার এখানে আছে, কি কম দামে অনেক সুন্দর খাবার। আমি বারবারই <clears throat> দেখাই এটা, কারণ আমি নিজেই খাই। এখন পোলাও আছে
হ্যাঁ আছে, অর্ধেক কম না, অর্ধেক কম আছে।
কম পরিমাণে আছে, তাই তো? 20 টাকায় পোলাও পাওয়া যায় এখানে। তরকারি সুন্দরভাবে তরকারি দিয়েছে। কি? হ্যাঁ দাদা রেডি করে দিচ্ছে, রেডি করে দিচ্ছে। আর এদিকে চিকেন ফিকেন তো প্রচুর আছে, 5 টাকায় চিলি চিকেন পাওয়া যায় এখানে, সমস্ত কিছু মানে অবাক। কালকে কারেন্ট ছিল না দাদা, পুরো পুরো অবস্থা খারাপ আমাদের।
আমাদের এখানে ট্রান্সফরমার একটা উড়ে গেছে কাল। এই দেখো আমাদের দোকান আছে তো, উপরে ঘরে নেই।
যাই হোক, বাজে অবস্থা ছিল কালকে। ছাড়লো এই 1 2 3 4 5 6 7, এই 8 সেকেন্ডের মধ্যে নামিয়ে নিল। এটাই সিস্টেম, এটা সবাই পারে না, ভেজে ফেলে বেশি লুচি হয়ে যায়। এই যে সকালে ব্রেকফাস্টটা কিন্তু এখন ঢালাঢালি চলছে কচি করে। আজকে এটা হচ্ছে ঘুগনি, পেঁয়াজ লঙ্কা সবই দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ঘোষ কেবিনের আলাদা একটা সিগনেচার, ওনারা পেঁয়াজ লঙ্কা শেয়ার করেন।
আজ বাড়িতে নিয়ে এসেছি।
সত্যি দারুণ, এত সুন্দর বানাস রে বাবু, সত্যি খুব ভালো।
হ্যাঁ, গন্ধটাই আলাদা। ওইদিকে নানপুরি এর ভেতরে আছে, হচ্ছে সবাই সবাই মিলে একসাথে। এই লেগে গেল তোমার, এটা হয়ে গেল, এটা হয়ে গেছে।
আর একটু কি করবো,
সুন্দর করে খাওয়া দাওয়া। ওই আসুন, ওপরে আসুন, ওপরে আসুন, ওপরে।
না, আগে গাজরকে দিয়ে আসি।
যে নানপুরি চলে এলো, সুন্দর করে নানপুরি চলে এলো।
একটাও খাবি না? একটা খা, ভালো লাগে।
এলো হচ্ছে নরম নরম নানপুরি, একদম সফট নানপুরি, 6 টাকা করে পিস, একদম। এই যে আবার দেখলাম তরকারিতে আবার এই দেখো নারকেল দিয়েছে
দেবো
সুন্দরভাবে। তো নানপুরি দিয়ে
ওকে, দুটো দিব, দুটো দিয়েছি তো, ওকে দুটো দিয়েছি
হ্যাঁ, ঠিক আছে, আমরা তিনটে করে।
হ্যাঁ ঘুগনি সুন্দর। তোদের যা লাগছে না, কিন্তু কারেন্ট না হলে ফেটে যাবে।
দেবো।
দাও দাও, কারেন্ট না হলে পুরো ফেটে যাবে, কিচ্ছু করার থাকবে না।
এই বাবা আয় খাবি যা।
সবাই মিলে খাওয়া দাওয়া চলছে। তরকারি দাও, সুন্দর লাগছে,
আর দুটো আছে ওর। না না তুমি নেবা, তুমি আমার দেবো আর একটা।
সুন্দর লাগছে। এই দোকানের খাবারটা সত্যিই ভালো, এই নিঃসন্দেহে। এখানে তো পরোটাও খেয়েছিলাম, ওর ঘুগনি আর এর ঘুগনির মধ্যে তফাৎটা দেখো।
হুম, ভালো, এই ঘুগনি দারুণ।
হুম, ফাটাফাটি ব্যাপার। সকালে ব্রেকফাস্টে নানপুরি আর এই চানা মানে ঘুগনি খেতে খেতে যদি কারেন্টটা চলে আসে, এর থেকে শান্তির মধ্যে আমি আর পাবো না, মানে অনেস্টলি। আর দুপুরে আমার তাহলে ঘুমানো থেকে কেউ আটকাতে পারবে না, এত ঘুম পাচ্ছে, ঘুম হয়নি কালকে রাতে। একদম ঘুগনি সাথে পেঁয়াজ দিয়ে নানপুরি, জমজমাটি ব্যাপার একদম। যদি একটা আনহেলদি ব্রেকফাস্ট, তবুও বলছি খুব ভালো খেতে, খুবই ভালো খেতে, মন প্রাণ ভরে যাবে।
কোনোদিন রোগা হবি না,
আমি চাইলেই রোগ হতে পারি।
পারবি না,
তুমি কি আমাকে আর হেল্প করবা? তখন তো বলবা না এটা করে দিতে করবা না।
পারবি না,
ঠিক আছে, আমি আবার মানবো, যাও। এক সপ্তাহ থেকে মধ্যেই শুরু করবো, যাও।
পারবি না, বলে কি হবে, পারবি না তো।
ঠিক আছে, দেখবো, যাও। আবার শুরু করবো এক সপ্তাহের মধ্যে।
না দোকানে।
ঠিক আছে।